আজকে ঐক্য ঐক্য করছেন আপনি হেফাজতের আমির ফতোয়া দিচ্ছেন যে জামাত ইসলাম কোনো ইসলামী দল নয় হেফাজতের লোকেরা এই দেওবন্দিরা আহলাদিস মসজিদ ভেঙ্গে চুরমার করে দিচ্ছে আর হিন্দুদের মন্দির সুন্দরভাবে পাহারা দিচ্ছে সরমনায়ের পীর বলছে এরা হালে হাতীস না এরা হালে হবিশ আমির হামজা বক্তা বলছে এরা হলো আহালে হবিশ ওক করবেন ওক করবেন কার সাথে তারেক মনোহার সাহেবের মতো একজন মানুষ বলছেন আঁকিদা নামে কিছু নাই কোরআন হাতীসে মানুষের তৈরি করা ফেক আঁকিদা ফেক তাই না শুধু রাজনীতিটার জন্যই আকিদাকে জবাই করলেন আমি বলেছি সিয়া আল ইসলামিয়া এই বাক্যটা কোরআন হাদিসে কোন জায়গায় আছে ইসলামী রাজনীতি এটা যেদিন দেখাতে পারবেন সেই দিন আমি কোরআন হাদিস থেকে আকিদাও দেখাবো দেখি আপনার চোদ্দ পুরুষকে লাগান যে আকিদটা ইসলামী রাজনীতি কোরআন হাদিসে কোথাও আছে কিনা এই ভাষাটা যদি আপনারা বের করেন চোদ্দ পুরুষ বের করেন তাহলে আমিও বের করে দেবো আকিদা শব্দটা কোথায় আছে কিভাবে বলেন তারা ঐক্য হবে কোনোদিন আল্লাহ আবার পাঠাবে হাসে নাকে টুপি আলাদের উপরে আপনি চিন্তা করেন না আপনি এই টুপি আলাদের মুন আফ্রিকের কারণে বকবেশির কারণে এদের ব্যাকলিগের কারণে আল্লাহ যুগে যুগে জালেনকে পাঠান সাস্তা করার জন্য আবার পাঠাবে আপনি চিন্তা করেন না চিন্তা করেন না এই নীতিহীন টুপি আলা এই ভণ্ডামির টুপি আলা এটা আল্লাহ সহ্য করতে পারেন না তুমি মন্দির পাহারা দিচ্ছ আহ মসজিদ ভেঙ্গে দিচ্ছ বাইতুল মোকারমের ইমাম এখন মুফতি আব্দুল মালিক সাহেব দেওবন্দি আলেন তিনি যখন ইমাম জাতীয় মসজিদের প্রতীক যখন তখন আহলাদিস মসজিদ দখল করে এ দেওবন্দিরা ওনার পদত্যাগ করা উচিত না মামুনুল হক সাহেব হেফাজতের নেতা না মামুনুল হক সাহেব আল্লামা শাইখুল হাদিসের ছেলে তিনি কি মরে গেছেন তিনি বেঁচে থাকতে দেওবন্দির লোক আহলাদিস মসজিদ ভাঙ্গে কি করে কোথায় ফতোয়া পেয়েছো তোমরা যে মন্দির পাহারা দিবে মুসলমানরা আর আহলাদিস মসজিদ তারা ভেঙ্গে দিবে পোড়াই দিবে আহলাদিসদেরকে বলে আহলে কবিস একটা খুব সুন্দর সিহারা আছে না শামসুজুহা এই দেবন্দি এক হুজুর মুফতি এই দেবন্দি মুফতি সিহারাটা এত সুন্দর ওর মুখ দিয়ে বলে এরাই হলো ইহুদি খ্রিস্টানদের তৈরি আহলাদিসরা এরা হলো আহলে কবিস মুখ কি বের হচ্ছে আর ঐক্য করবে না আপনারা না এইভাবে খিচুড়ি মার্কা উৎপ আল্লাহ শান্ত তাই না ওগুলো বাদ আহলে হাদিস ভাইদেরকে বলছে আপনাদেরকে শেষে খুদ্ শেষে আপনাদের বলতে চাই যে এই বিভক্তিটা দয়া করে দূর করেন আমরা ঐক্যবদ্ধ হই আল্লাহ যেন কবুল করেন বলছি একজনও বাইরে থাকবে না আজকে যদি ডাক দেওয়া হয় যে অমুক তারিখে সৌরাজ্য উত্তানে সমাবেশ হবে সেখানে গিয়ে আমরা তত্ত্বাবধায়ক সরকারের কাছে পাঁচ দফা মূলনীতি পেশ করতে চাই এইগুলো শোনার জন্য আপনি কি একমত হবেন হবেন না আপনি হবেন না তখন আপনি বলবেন এখানে প্রধান অতিথি কে হবে এখানে সভাপতি কে হবে এই দেখেন শয়তান খোঁচানো শুরু করেছে বুঝেননি মনে হয় কথাটা তাই না এই যে হেফাজতে সমাবেশ করলো সাদকে অপাঞ্চিত ঘোষণা করার জন্য সভাপতি ঐক্য যদি আপনি না করতে পারেন অন্য রাজনৈতিক দলরা এত বিরোধ থাকার পর একসঙ্গে বসছে কিন্তু আলেমরা এক একসঙ্গে বসবে না কারণ যদি আমার সভাপতির পথ চলে যায় আমার আমিরের পথ চলে যায় যদি আমার ইমামতি চলে যায় বুঝেন কথা একটি বিলে বসবে না কিন্তু এত বড় মুনাফে কি আমি মারা গেলে ঠিকই আমার জান যায় উপস্থিত হবে বুঝেন মনে কথাটা বুঝেন আমি তো ডাইরেক্ট বলি তো এজন্য কষ্ট হয় আপনার যদি আমি মরে যাই বেঁচে থাকতে আমি একসঙ্গে হওয়া মুখ তাকা তাকি এক টেবিলে বসা আমি পছন্দ করি না কিন্তু মরে গেলে ঠিকই জানা যায় যাবে আমি মরলে জানা যাবে সবাই কিন্তু বেঁচে থাকা অবস্থা এক টেবিলে আসবো না বলেন তো এটা ইমানি দায়িত্ব না মুনাফিকি দায়িত্ব মুনাফিকি তাই না এটা তো খুব ভালো করে বুঝলেন তাহলে যে ব্যক্তি মনে করে বেঁচে থাকা অবস্থায় এক টেবিলে হওয়া যাবে না ওদের জানা যায় না আসে ওর জানা দরকার নাই কথা বুঝলেন কেন জানাতে আসবেন বিয়েতে আমার ঠিকই যাই কোথায় বিয়েতে যায় নুনু কাটা অনুষ্ঠানে যায় যাবে এইগুলো কি শরীয়ত এগুলো দাও দেখো একটা কেন যাবে একজন মানুষ বেঁচে থাকা অবস্থায় তার সাথে কোনো কথা হলো না মুআমালাত হলো না দেখা সাক্ষাৎ হলো না সালাম মুসাফা হলো না ভুল হয়েছে আমার ভুল হয়েছে ক্ষমা করবেন আপনার ভুল হয়ে থাকলে আমাকে মাফ করবেন এই কথাগুলো হলো না মারা যাওয়ার পরে লাশের সামনে মুনাফেকি করার কোন দরকার আছে কোন দরকার কে বলেছে ব্যক্তি মারা গেছে মাত্র কয়েকজন মানুষ জানা করেছে তাতে কি হয়েছে এত হাজার হাজার মানুষের দরকার কি এই মুনাফেকি হতো চাওয়ার দরকার নাই কথা বুঝতে পারলেন তো এত দরকার কিসের আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন আল্লাহ বলেন এটাই বলে শেষ করে দিই ইয়াউমা তাবিয়াতু বুজুহু ওয়া তাসওয়াদু বুজু কাল কিয়ামতের মাঠে বহু মানুষের মুখ তো বাহাত্তর দলের লোক কই এরাও গেল যেহেতু মুসলিম না এরা বেরিয়ে গেল এখান থেকে আর কে বাকি থাকলো থাকলো যারা রাজনীতি করে তারা থাকলো মনে হয় তাই না হ্যাঁ আপনি বলবেন যে এদের সম্পর্কে কিছু বললেন না যে এদের সম্পর্কে কিছু বলার দরকার তাই না যারা রাজনীতি করে প্রচলিত রাজনীতি প্রচলিত রাজনীতি ইসলামী রাজনীতি প্রচলিত রাজনীতি যারা করে এটা একটু ভালো করে শুনেন তো দেখে এরা শুধু শিরিক করে কুফুরি করে না এরা শিরিক এবং কুফুরকে উৎপাদন করে শুধু করে না উৎপাদন উৎপাদন পর্যন্ত या আয়োজনকারী आयोजनকারী तागुतेर প্রতিষ্ঠাকারী এরা তা আপনে কি মনে করেন এ এদের মধ্যে মুসলমান আছে ও বুঝেন না এটা জানতে না ফালাইক পূর্বের তাগুত ওয়ায়ুমিন বিল্লাহ ফাকাদিসতাম সাবেলে উরওয়াতিল এখানে ছোট্ট একটা জিনিস এখনি বুঝাইতে তারপরে আবার সামনে যাব ইনশাআল্লাহ সেটা হলো ইসলাম এটা হক না বাতিল হক ফাইনাল তো ফাইনাল আপনি কি মনে করেন ইসলামই সঠিক আর বাতিল সন্দেহ আছে সন্দেহ নাই তাই না এখন মনে করেন ইসলাম হক আর অন্য অন্য মতবাদ গুলো বাতিল এটাই স্পষ্ট এখন দুইটাকে মিলানো যাবে কি

বিশ্বাস না করলে কি এমনি হজে যায় বিশ্বাস না করলে কি এমনি উমরাই যায় বিশ্বাস না করলে কি এমনি মসজিদের জন্য জীবন দি ইসলামের জন্য জীবন দি এটা আপনাদের যুক্তি তাই না তো আমি তো এই যুক্তির বাইরে বলছি না কিন্তু আল্লাহ আপনার কথাটাই বলছেন অধিকাংশ মানুষ আল্লাহকে বিশ্বাস করে কিন্তু তারা মুশ্রেক অধিকাংশ মানুষ আল্লাহরে বিশ্বাস করে তারা মুশরিক এরা কারা এরা কারা রাস আল্লাহ রাব্বুল আলামিন বলেন এটা 106 নম্বর আয়াত সূরা ইউসুফ 8 নম্বর আয়াত সূরা রূম আল্লাহ বলেছেন ওয়াইন্ন কাছিরাম মিনান নাস অধিকাংশ মানুষ আল্লাহর সাথে শর্কাত করবে তাদের রবের সাথে শর্কাত করবে কাফের হয়ে কি হয়ে কাফের হয়ে এগুলো কি আমার কথা তা আমাদের দেশের মানুষকে বিশ্বাস করেন আল্লাহ হ্যাঁ আল্লাহর কাছে বিশ্বাস করার পরেও বলে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য জীবন দেব। সকল ক্ষমতার উৎস জনগণ নাউজে এখন বলছেন কিন্তু আল্লাহ খেলার মাঠে গিয়ে বলবেন ঠিকই জনগণের সকল ক্ষমতার উৎস তাই রহমান যদি আজকে চলে আসে যাবেন না আপনারা হ্যাঁ অবশ্যই যাবেন যাবেন না কেন শুনেন এই যে কথাটা কত বড় কুফুরি আল্লাহ বলছে ইন্নাল ইজ্জাত লিল্লাহি জামিআ আনাল কুওয়াত লিল্লাহি জামিআ ১৬৫ নম্বর আয়াত সূরা বাকারা সকল ক্ষমতা উচ্চকে আল্লাহ ওই পিছন থেকে একজন জনগণ বলেছে মনে হয় এই ভাষাটাই কিন্তু সকল ক্ষমতার উৎস কে জনগণ জনগণ এই যে এটা যে এই ক্ষমতাটা বলেন আকিদা না আমুল বলেন তো আকিদা ভালো করে শোনেন এইটা আপনি বিশ্বাস করা মাত্রই বলা মাত্রই মুখরিজনের মিল্লা ইসলাম থেকে কি বহিষ্কার এটা কিন্তু আকিদা এটা কিন্তু আকিদা আন্না কুওয়াতা লিল্লাহি জামিআ সকল ক্ষমতার উচ্চ জনগণ এই যে বললেন কথাটা বলা মাত্র কি কিন্তু আপনি তো হস করেন নামাজও পড়েন তাহার দান করেন মসজিদের মতো আমার মতো মনে করেন মসজিদে যদি জান দিয়ে দিবে কিন্তু তার অন্তরে যদি থাকে সকল ক্ষমতার উৎস জনগণ মসজিদ এরকম কয়া কোটি করে কোন লাভ হবে না কাবার মুতল্লি হয়ে তাই কোনো লাভ হয়নি এটা কি নাকি নাকি মনে করেন এরকম যদি কয়েক কোটি মসজিদ করে তবু কাবার সমান হবে কাবার মুতল্লে আব্দুল মুতালে তাই টিকতে পারেনি আবু তালে তাই টিকতে পারেনি এত বড় ইমানদার মানুষ তারা ইমানদার কাকে বলে আব্রাহার লোকেরা উট চুরি করে নিয়ে গেছে আব্দুল মোত্তালেবের তো বলছে যে আপনারা তোমার লোকেরা উঠ চুরি লেগেছে ওটগুলো দিয়ে দাও যে তুমি তাহলে শান্ত করো তুমি কাবার মুত কুরাইশ বংশের নেতা আমি আসছি কাবা ভাঙতে আর তুমি আসছো উট নিতে আব্দুল মুত্তালেব বলছে উটের মালিক আমি কাবার মালিক আল্লাহ আমার ঠেকা পড়ে তুমি আমার ওটগুলো দিয়ে দাও কাবার মালিক আল্লাহ আল্লাহই দেখবেন আপনি এটা বলতে পারবেন আপনি সাহস এই হলো আব্দুল মুত্তালেব কিন্তু ঘটনা ঠিক হয়নি ঠিক হয়নি কি দেখছেন কি না আল্লাহ কাবার মালিক কাবাকে রক্ষা করেছেন কিনা আপনরা কে ধ্বংস করেছে কিনা পুরো বাহিনীকে পুরো করে দিয়েছে ইমান কি আব্দুল মুত্তালেবের এই ইমান থাকার পরেও জাহান্নামে জ্বলছে আর আপনি মনে করেন সূত্র ছত্রাপুর মসজিদের মোতাল্লি হয়ে আর এইগুলো সেদিকে কাজ করে আমি জান্নাতে যাব অসম্ভব এটাই হলো আমার কথা আল্লাহ কি বলছেন আল্লাহ কি বলছেন শোনেন আমাদের দেশের রাজনীতিবিদরা বললাম কুফুর আর শিরিক তাগুত আমদানি করে করে না আমদানি করে এরা কিভাবে কুফুরকে প্রতিষ্ঠা করা যায় আল্লাহ বলছেন

এই মানুষটার এখন ইঁদুরের না থাকার মতো আপনি ভাবতে পারেন বিশাল প্রতিষ্ঠিত একটা দল আর নেত্রী দিল্লিতে পঁয়তাল্লিশ মিনিট সময় পেয়েছে এটা তো মানে অপমান না তাই না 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 এটা অপমান না আপনাদের কাছে বাংলাদেশের মনে হচ্ছে লজ্জা আছে অপমান হবে কি করি এরা বুঝেননি কথা আল্লাহ বলছেন

সাহস কত ক্ষমতা কত রে ভাই ক্ষমতা কি বক্তব্য দিলে হলো আমি বঙ্গবন্ধুর বেটি আবার আপনারা রাজনীতি করতে চান তাই না আমাকে বলে মুজফর সাহেব আর আকিদা মানহাজের কতদিন ওয়াজ করবেন বুঝেননি কথা কত তো ঠিকই এখন তো টাইম আসছে মন্ত্রী হওয়ার তাই না ভোটে দাঁড়ায় গেলে তো একবারে ভোট দিয়ে দিবেন আপনারা আমরা কি হয়ে যাবো মন্ত্রী হয়ে যাব আর দেশটা তখন কি হয়ে যাবে সৌদি আরব হয়ে যাবে আপনাদের টার্গেট এটা আমি বললাম যে ভাই আপনারা মন্ত্রী হয়ে এমপি হয়ে কি করলেন আমরা তো হইনি টিটকারি করে মালহাজের দাওয়াতার কতদিন দিলে আমি বলেছি নয় হাজার বছর দেব ইনশাল্লাহ যদি নুহা আলাহালাম দেন সাড়ে নয়শো বছর তা আমাদের তো অবশ্যই নয় হাজার বছর লাগবে ভাষাটা বলছে আমাকে আর কতদিন আকিদা মান দাওয়াত দেবেন আমি মনে হয় আপনার দাওয়াত দিয়ে কি করলেন এতদিন যাবো ক্ষমতায় থেকে পালানোর আর জায়গা নাই এখন মন্ত্রী হয়ে এ আনেসুল হক সাহেব আইন মন্ত্রী যে সিবাই সিবাই কথা বলতো হায় হায় সব পাওয়ার গেছে কি আপনারা বুঝেননি এখনো ইল্লা ফিজিউম ফিল হায়াতের দুনিয়া দেখতে দেখতে পনেরো বছর সামনে আরো পাঁচ বছর মানুষ বাঁচে কয় বছর রবাহু আবাদুল কাদের কি শুনেননি আপনারা এটা তাপত আল্লাহ বলছে ইল্লা খিজিউম ফিল হায়াতির দুনিয়া খবরদার অহংকার করবেন না আপনারা বগুড়ার মানুষ তো তারেক রহমান আসবেন খুব তাড়াতাড়ি অপেক্ষায় থাকেন আপনারা মানুষের উপরে জুলুম করেছেন শাস্তি পাবেন ইল্লা খিজুমফিল হায়াতের দুনিয়া আমি যে জায়গায় গেছিলাম আপনি ওই জায়গায় এবার আসেন ব্রেনটা একটু খুলে নিলাম যে কথাটা বলবো এই বলার জন্য বারবার খালি খোঁচা দিচ্ছে আপনার ব্রেনটাতে যে ঢুকে কিনা কিছু নিয়ে আর কিছু বাদ দিয়ে অন্যর কিছু নিয়ে আপনি একটা সুন্দর পথ তৈরি করতে চাচ্ছেন তাই না যাচ্ছেন না খুব কষ্ট করছেন যে এই রাষ্ট্রটাকে কিভাবে আমেরিকা বানানো যায় তাই না দুই বছরের দেশটাকে আমেরিকা বানাই দেব বলছে না কথা সিঙ্গাপুর বানাই দিবে বলছে অস্ট্রেলিয়া বানাই দিবে কানাডা বানাই দিবে তো আল্লাহ বলে দিছে আপনাদেরকে হ্যাঁ তোমরা করো এই দুইটা মিলে আপোষ করে আল্লাহ বলছেন ইউরিদুন আইয়াতাখিজু বাইনা জালিকা সাবিলা এই দুইটা মিলে একটা সুন্দর রাস্তা তৈরি করব আল্লাহ বলছেন ওলাই কাহুমুল কাফেরুন হাক্কা এরাই অরিজিনাল কাফের এরাই অরিজিনাল কাফের এরাই ফ্রেশ একবারে নগদ কাফের আপনি কি বুঝতে পারলেন না একটা দুইটাকে মিলানোর সুযোগ নাই একটাই কিছু নিতে পারবেন না আপনি ইসলাম থেকেই নিতে হবে আল্লাহ র হোসেন কে দুইশো আট নম্বর আচড়া বাকারা ইয়াই হাল্লা দিয়ে না মানে হুলু অফিস সিল মেকা ইসলামের মধ্যে ঢুকো রূপে। তুমি মসজিদে এসে নবীর তরিকা সালাদাই করবে আর রাজনীতি করতে গিয়ে ফেরাওন হবে চলবে না তুমি অর্থনীতি করতে গিয়ে অর্থনীতি হবে তুমি কানুনের অর্থনীতি চলবে না তুমি আবুজাহালে অর্থনীতি নেবে চলবে না রাজনীতি নিবে তুমি আবু জাহাল থেকে এটা চলবে না মসজিদে যেমন আল্লাহর নীতি মানেন আপনাকে পারিবারিক জীবনে মানতে হবে সামাজিক জীবনে জীবনে মানতে হবে হবে রাষ্ট্রীয় রাজনৈতিক জীবনে ওইটাই মানতে হবে এর বাহিরে যাওয়া যাবে আমি বলিনি যে আপনি মন্ত্রী না আমি বলতে চাচ্ছি মন্ত্রী হওয়ার পথটা যদি শিরিকের পথ হয় যাওয়া যাবে না যাওয়া যাবে না মোহাম্মদ সাল্লামকে এই পথ দিতে চেয়েছিল মক্কার কুরাইশরা নিয়েছিলেন নিলেই দুইটা মিলে করতে হবে তাই না কত সুন্দর করে বলছে শোনো এখন তো মাত্র একুশ জন তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টারা কয়জন একুশ জন আর সেই তুলনায় রাসুল সাল্লামের যুগে আরো বেশি ছিল চোদ্দ জন মিলে কমিটি করে পাঠাতেছে যাও এই নিজেদেরই মানুষ এই দ্বন্দ্ব করে লাভ নাই ও যেগুলো চাই আমরা দিব প্রথম প্রস্তাব অহেন তুরিদো মালান বা জামালা না মালাম। তুমি যদি বড় ধনী হতে চাও তাহলে আমরা সবাই আমাদের সম্পদগুলো এক জায়গায় তোমাকে দিয়ে দেব তখন তুমি মক্কার সবচেয়ে বড় ধনী শিল্পপতি হয়ে যাবে তখন আবার বলছে অয়েন তুরিদু সারাফান আর তুমি যদি নেতা হতে চাও সংবদনাকে আলাই না তাহলে আমরা তোমাকে নেতা বানাবো তোমাকে আমরা শাসক বানাবো মরা পর্যন্ত বেঁচে থাকতে পার কোনদিন তোমাকে এই ক্ষমতা কেড়ে নিব না আপনারা তো পাঁচ বছরের স্বপ্ন দেখেন তাই না আল্লাহ রাসুলকে স্বপ্ন দেখাচ্ছে কয় বছরের একবার যতদিন জীবন বেঁচে থাকবে আল্লাহুল নিয়েছিলেন তাই না আপনাদের দিতে কিনা অবশ্যই নেবেন নেবেন বলার রেডি ডক্টর এতদিন তো এরা গন্ডল মারামারি ফেসাদ করলো আহলাদিস তিন বছর চালাক বলা মাত্র রেডি হবেন কিনা আপনি এই মসজিদ থেকে সবাই বললো যে আমি হব প্রধানমন্ত্রী বলবেন না আপনারা অবশ্যই বলবেন কিন্তু নবী মোহাম্মদ সাল্লা সাল্লাহ বললেন না কেন বলেন তো দেখি আল্লাহ নবী যদি রাষ্ট্রপতি হন তাহলে প্রধানমন্ত্রী আবু জাহাল হবে এতে সন্দেহ আছে ধর্ম উপদেষ্টা হবে কে আবু আর অর্থমন্ত্রী হবে কে উবায় খাল আর স্বরাষ্ট্রমন্ত্রী হবে কে আবু লাহাব খুব সুন্দর একটা রাষ্ট্র ব্যবস্থা না এটা হ্যাঁ খুব সুন্দর রাষ্ট্র ব্যবস্থা তো কেন এখন যেটা হয়েছে খুব সুন্দর রাষ্ট্র ব্যবস্থা না সবাই হলো এনজিও সাথে জড়িত কার সাথে হ্যাঁ এনজিও দেখি দেশ চলে চলে এটাও বুঝেন না আপনারা তাই না শুনেন আমরা আপনারা মনে করেন যারা কিছু বুঝে না মূল বি তো বুঝি না ভালো কথা ধর্মপুরে দায়িত্ব আছেন না আলের মানুষ এটাই যে বিশ্লেষণ করে দেখেন প্রথম উপদেষ্টা নির্বাচিত হয়ে যে সংবিধানে শপথ করলেন এই সংবিধানটা বৈধ না অবৈধ হালাল না হারাম বহুদিন থেকে বলছি এই সংবিধান শপথ করা যাবে না এই সংবিধানের বিরুদ্ধে এখন এখন দাবি উঠেছে সংবিধান বাতিল করতে হবে তাই না এটা কপি বেস্ট সংবিধান আমরা আগে বলেছি যে কানে ঢুকেনি এখন ঢুকছে তাই না এখন তো বলা যাচ্ছে তাও এই বলছি কেন কানে ঢুকবে না সময় আসলে ওই সময় বলতে হয় তাই বলছি সংবিধান বাতিল করতে চাচ্ছেন কেন ওর মধ্যে যে কথাটা আছে ওর মধ্যে ধর্ম নিরপেক্ষতাবাদ আছে ওর মধ্যে জাতীয়তাবাদ আছে ওর মধ্যে গণতন্ত্র আছে ওর মধ্যে পুঁজিবাদ আছে ওর মধ্যে সমাজতন্ত্র আছে আমি বলতে পারি না আমি শপথ করছি এই সংবিধানের স্বার্থ সংরক্ষণ করার প্রতিজ্ঞাবদ্ধ এ কথা বললে আপনি কোথায় থেকে এই জন্য মিশ্রণ চলবে না এরপরে শপথ করে চলে গেলাম তাই না মানে ইমান ইমান রেখে গেলেন না নিয়ে গেলেন রেখে গেলেন কোথায় জটিল সালাক মানুষের ভাই বলে ইমান রেখে গেলাম দেশ থেকে হিজরত করা যায় রাজনীতি থেকে অবসর নেওয়া যায় ইমান থেকে হিজরত করা যায় না এটাই আহেলা দিনদের সমস্যা এটাই আহেলাদ্দিনদের সমস্যা আমরা ইমান থেকে হিজরত করতে পারবো না স্মৃতি সূত্রে যখন যাব তখন ইমান রেখে যাওয়ার সুযোগ আছে যাহা মাত্র ইমান কি ইমানকে আপনার মতো সেঁচরা ইমানকে আপনার মতো লোভী আপনার মতো বেহুদ্দাম সি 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 ঈমান খুব সম্মানী জিনিস শিরিকের সোয়ার কাছে ইমান থাকে না গেছে ইমান গেছে এরপরে শহীদ মিনারে গেলাম গিয়ে সরকার উপদেষ্টা মন্ডলী একবারে মনে মনে নিয়াত করলো শহীদ মিনারে গিয়ে এ দেশটা সাজাবো আমেরিকার মতো শহীদ মিনারে যাওয়ার নিয়াত করার সাথে সাথে কি ইমান আছে না আছে এই জন্য মোহাম্মদ সাল্লাম মক্কা মুশ্রেকদের প্রস্তাব গ্রহণ করেননি আজকে বলছে গণতন্ত্রের কিনা সংবিধান কিনা সুপ্রিম রাষ্ট্রপতি সলবে এখন বলছে এটা ইসলামের কথা কোনটাই চলবে না লিউজি হীরা আলা দ্বীনে কুল্লি সবগুলো বাতিল করে ইসলামে হবে তার সংবিধান কিন্তু করতে পারলেন না আপনারা ওর কাছে গিয়ে আবার শপথ করলেন হারাম আপনাদের দৃষ্টিতে হারাম আপনাদের একটা লোক আছে না ওই যে বিনাকি হ্যাঁ বিনাকির ওয়াজ শুনেন একটু দেখি আপনারা আমরা তো কিছু বুঝি না ইসলামের সাথে মিলায়ে নেন এই অভ্যুত্থান কখনোই কোন সংবিধান আলোকে আইনের আলোকে হয়নি এই অভ্যুত্থানে বিজয় অর্জন করার পরে ওই পতিত সংবিধান দ্বারা কিভাবে এটা যায় যায় বুঝেন না কথা ইসলাম কি বলে এই কাজটাই করেছিলেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম মদিনায় গিয়ে কোথায় মক্কাই নিলেন না মদিনায় গিয়ে ঠিকই কাস নাই করলেন কেন হলেন একক গতিতে আপসীন ভাবে ইসলাম প্রতিষ্ঠিত করব এখানে কোন আবু জাহালের কোন পাওয়ার নাই আবু লাহাবের কোনো পাওয়ার নাই উবায়বিনা খালাফের কোন পাওয়ার নাই উদ্বার কোন পাওয়ার নাই আবদুল্লাহ বিন উবাইয়ের কোন পাওয়ার নাই একক গতিতে ইসলাম যেটা বলবো ওইটাই চলবে

ওরে যারা নর্মাল কাফের যারা এরা কিন্তু অত শক্ত কাফের না এরা আল্লাহর বিধান আর তাগুতের বিধান দুইটা এক জায়গায় করেছে এই জন্য আল্লাহ বলছেন এরা হলো কি বুদ্ধিমান কাফের এরা ফ্রেশ কাফের এরা হলো নির্ভেজাল কাফের আপনার কানে ঢোকে না এটা জীবনে মিশ্রণ করবেন না খবরদার করবেন আপনারা হ্যাঁ নিজে বলেন না তুমি কোন ধরনের মুনাফেক বিজির গালেও চুমা দাও সাপের গালেও চুমা দাও এটা বলেন না পারা নিজেরাও তো নিজেরাও তো বলেন এটা এইটাই হলো এতক্ষণ এটাই বুঝালাম সাহাবিরা এই মান হাজার উপর প্রতিষ্ঠিত ছিলেন কারো সাথে আপোষ চলবে না খলিফারা আপোষ করেননি আপনি করেন কেন আর ওই যুগে সাহাবিদের নীতির উপরে প্রতিষ্ঠা থাকা জরুরি বেশি ছিল না এই যুগে সাহাবিদের নীতির উপরে প্রতিষ্ঠা থাকা বেশি জরুরি এই যুগে এই যুগে এর বাইরে গেলে আমরা কি হয়ে যাব আমরা কত পুষ্ট হয়ে যাব আল্লাহ রব আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন ও আতাসে মু বিহাবলিল্লাহ জামিয়াও হলে তাফার রাখু এর অর্থ কি এর অর্থ হলো আপনার বলেন যে তোমরা ঐক্যবদ্ধ ভাবে আল্লাহ রজ্জু কি আঁকড়ে ধরো তাই না ওসমান রাজি আল্লাহ বলছেন ইল জামু জামা তাকুম তোমাদের ঐক্যটাকে শক্ত করে ধরে রাখো হাবলুল্লাহ মানে ইয়াদুল্লাহ ঐক্য জামাতটাকে তোমরা শক্ত ভাবে ধরে রাখো লা তাসিরু আহযাবা তোমরা দলে দলে বিভক্ত

যারা ধর্মদ্রোহী আল্লাদ্রোহী তারা মুসলিমদেরকে পরিচালনা করছে করছে না বাংলাদেশে মাত্র কয়েকজন না সি এর পিছনে দায়ী হলো মুসলিমরা